নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো পটল ভর্তা। তাই পটলগুলো গোল গোল করে কেটে নিয়েছি খোসাসহ। এবার অল্প করে জল দিয়ে দিয়ে দিব নুন। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পুরো জলটা শুকিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব রসুন। 8-10টা রসুনের কোয়া দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব অল্প করে নুন, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কালো জিরে। এবার দিয়ে দিব সেদ্ধ করা পটলগুলো। পটলগুলোতে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে শিলনোড়ায় বেটে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এই বাটাটা এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে বাটাটা খেতে। এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এবার বেটে নিব। দেখো বন্ধুরা, বেটে নিয়েছি শিলনোড়ায়, কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে।